সৌরজগতের অগণিত রহস্যের মাঝে একটি অব্যাখ্যাত রত্নের মতো অবস্থান করছে কামো'ওআলেভা। পৃথিবী থেকে কিছুটা দূরে আমাদের কক্ষপথের খুব কাছাকাছি একটি অদ্ভুত এবং রহস্যময় গ্রহাণু ঘুরে, যাকে কোয়াশি চাঁদ বা কোয়াশি মুন বলা হয়। এটি পৃথিবীর কোনো উপগ্রহ না হলেও পৃথিবী এবং এর কক্ষপথের সাথে এক অদ্ভুত সম্পর্ক তৈরি করেছে, যা বিজ্ঞানীদের জন্য এক নতুন জগতের দরজা খুলে দেয়। এই ক্ষুদ্র গ্রহাণুটি কিভাবে আমাদের এত কাছাকাছি এসেছে? কেন এটি আমাদের চাঁদের এত কাছাকাছি ঘুরে? এটি কি পৃথিবীর অন্য কোনো উপগ্রহ, নাকি চাঁদের কোনো অংশ, নাকি এটি কোনো প্রাচীন রহস্যের সমাধান হতে পারে? চলুন এ বিষয়ে আলোচনা করা যাক। দুই হাজার ষোলো সালের এপ্রিল মাসে প্যানস্টার্স টেলিস্কোপের মাধ্যমে পৃথিবী থেকে প্রায় চোদ্দ দশমিক চার মিলিয়ন কিলোমিটার দূরে এক রহস্যময় বস্তু আবিষ্কার হয়। এই গ্রহাণুটির নামকরণ করা হয় হাওয়াইন ভাষায় কামো'ওআলেভা, যার অর্থ আকাশে দোলায়মান বস্তু। এর কক্ষপথের আচরণ এবং পৃথিবীকে ঘিরে থাকা অদ্ভুততা দেখে বিজ্ঞানীরা একে পৃথিবীর অদৃশ্য সঙ্গী হিসাবে দেখেন। যদিও এটি কখনোই পৃথিবীর কোনো উপগ্রহ হতে পারে না। এটি যেন এক ধরনের মহাজাগতিক রহস্য, যা পৃথিবী ও চাঁদের মধ্যে একটি সূক্ষ্ম সম্পর্কের ইঙ্গিত দেয়। কামো'ওআলেভা আকারে খুবই ক্ষুদ্র, তবে এর পৃষ্ঠে একটি রহস্যময় গঠন দেখা যায়। এর ব্যাস মাত্র চল্লিশ থেকে একশো মিটার বা একশো ত্রিশ থেকে তিনশো ত্রিশ ফুট, কিন্তু এর গঠন কিছুটা চাঁদের পৃষ্ঠের মতো, যা তার এক রহস্যময় অতীতের প্রমাণ হতে পারে। এটি কি একসময় চাঁদের সঙ্গে যুক্ত ছিল? কিসের কারণে এটি পৃথিবীর কক্ষপথের এত কাছাকাছি চলে এসেছে? নাকি এটি কোনো এক সময় চাঁদের পৃষ্ঠ থেকে বিচ্ছিন্ন হয়ে মহাকাশে ছড়িয়ে পড়েছে? তার প্রতিফলিত আলো চাঁদের আলোর মতোই গ্লান, যা এই রহস্যকে আরও গভীর করে তোলে। এটি এমন একটি বস্তু যেটি আমাদের মহাকাশের প্রকৃতির অদেখা দিকগুলোতে আমাদের নিয়ে যেতে পারে। কামো'ওআলেভা পৃথিবীর খুব কাছাকাছি ঘুরে, কিন্তু এটি পৃথিবীর কোনো উপগ্রহ নয়। এর কক্ষপথ সূর্যের চারপাশে এমন এক বিশেষ পথ অনুসরণ করে যা পৃথিবীর কক্ষপথের সঙ্গে সঙ্গতি রেখে চলে। এটি কখনো পৃথিবীর মাধ্যাকর্ষণের দ্বারা সরাসরি প্রভাবিত হয় না। এটি পৃথিবী এবং সূর্যের মাঝে এক রহস্যময় সংযোগ তৈরি করে, যা আমাদের মহাকাশের গভীরে লুকোনো সেসব আইন এবং সম্পর্কের দিকে ইঙ্গিত করে। বিজ্ঞানীরা ধারণা করছেন এটি প্রায় তিনশো বছর ধরে এই অদ্ভুত কক্ষপথে থাকবে, কিন্তু কে জানে এটি কোন রহস্যের দিকে নির্দেশ করছে। কামো'ওআলেভা শুধু একটি গ্রহাণু নয়, এটি একটি রহস্যের চাবি হতে পারে, যা হয়তো সৌরজগতের গঠন এবং ইতিহাস উন্মোচনে সাহায্য করবে। এর গঠন এবং কক্ষপথ বিজ্ঞানীদের জন্য এক নতুন দিগন্ত খুলে দিচ্ছে। কিছু বিজ্ঞানী ধারণা করছে এটি চাঁদের পৃষ্ঠ থেকে বিচ্ছিন্ন একটি টুকরো হতে পারে, যা প্রাচীন মহাকাশ সংঘর্ষের সাক্ষী। এর ভৌত বৈশিষ্ট্য এবং আলোর প্রতিফলন চাঁদের সাথে এক অদ্ভুত সাদৃশ্য তৈরি করে, যা মহাকাশের অতীত সম্পর্কে নতুন প্রশ্ন তোলে। এক্ষেত্রে এটি এমন একটি বস্তু হতে পারে যার মধ্যে লুকিয়ে আছে মহাকাশের এক গোপন ইতিহাস। রহস্যের গভীরে কামো'ওআলেভা অন্তত গ্লান এবং ছোট, তাই এটি পৃথিবী থেকে সহজে দেখা যায় না। তবে এই ক্ষুদ্র গ্রহাণুর প্রতি বিজ্ঞানীদের আগ্রহ দিন দিন বেড়ে চলেছে। শক্তিশালী টেলিস্কোপ এবং উন্নত প্রযুক্তি ব্যবহার করে এটি সম্পর্কে আরও তথ্য সংগ্রহের চেষ্টা করা হচ্ছে।
ভবিষ্যতে মহাকাশ মিশন পরিচালনা করে কামো'ওআলেভার নমুনা সংগ্রহ এবং পরীক্ষা করা হতে পারে, যা আমাদের সৌরজগতের উজ্জ্বল এবং অন্ধকার ইতিহাস উন্মোচনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।